Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি আমিও তো খুব জব্বরই আছি, কারণ এসেছি মায়ের বাড়িতে, তো জব্বর থাকারই তো কথা বলো। ছেলে এই যে দেখো স্নান করছে, আর ঘুম থেকে উঠেই মা হাতের বাইরে যে রোদ আছে রোদে বসে পড়েছি আর ব্রাশ করছি। এখন বাজে কটা জানো? এখন পুরো বেজে গেছে আটটা, আর আজকে আটটার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে আর তোমাদের সাথে সেরকমভাবে কথা বলা হয়নি। খাওয়া দাওয়া সেরে মা আজকে ঘুগনি করেছিল, ঘুগনি দিয়ে মুড়ি খাওয়ার পর তারপরে এই যে দেখো বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি বাড়ি, এই যে দেখেছো এখন রেডি বাড়ি চণ্ডীপুরে হয়ে তারপরে আমি আর ছেলে বাড়ি এখন যাচ্ছি। এখন বাজে পুরো একটা বেজে গেছে। আর এটা হলো সেই গ্যাসের পাইপটা, এটা দিয়েছে আমাদেরকে। মা যে গিয়েছিল গ্যাস দোকানে, ওই গ্যাসের পাইপ ওখানে দিয়েছে। আর বাবাও যাচ্ছে আমাকে ছাড়তে। আর আমার ছেলে দেখেছো বসে আছে। আর এটা হলো সেই জায়গাটা যেখানে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম আজকে দেড় বছর আগে। এই জায়গায় সত্যি আমি জানতাম না যে আমি এই জায়গায় অ্যাক্সিডেন্ট করেছিলাম। আমাকে আমার বাবা বললো যে তুই এখানে অ্যাক্সিডেন্ট করেছিলি। তারপর বাড়িতে এসে না খাওয়া না খেয়ে এই যে দেখো মা বাড়ি থেকে মাছ পাঠিয়েছিল, ওই মাছগুলো ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করবো। ছেলে খাচ্ছে, শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে। বড় মাছ আগে ভাজা হয়ে গেছে, এই যে এখন ছোটো ছোটো মাছগুলো ভাজছি, কারণ আমার শ্বশুরমশাই বড় মাছ খেতে চায় না, ছোটো ছোটো মাছই খেতে চায়, তাই জন্য ছোটো মাছও আনতে হয়েছে। আর মাদের মানে পুকুরেই ছোটো মাছ পড়েছে। চলো তোমরা ব্লগটা দেখো, তারপর বলো কেমন লাগছে তোমাদের।
হ্যালো ফ্রেন্ডস, মার বাড়ি থেকে তো এই তো চলে এলাম, তোমাদের দেখলে। আর গিয়েছিলামও কী কারণ তোমাদের তো তা বলেইছিলাম, আর চলেও এলাম। আর তারপরে একটু চণ্ডীপুর অনেকক্ষণ দরকার ছিল, আমার নয় যদিও আমার শাশুড়ি মায়ের, সেটা হলো চণ্ডীপুরে গ্যাস দোকানে এইচপি গ্যাসে মায়েদের কি আপডেট হচ্ছিলো সেটা আমি জানি না ঠিকঠাক করে হচ্ছিলো। আমাকেও যেতে হয়েছিলো, কারণ আমার ফোন নাম্বারটা দেওয়া ছিল, তাই জন্য আমাকেও যেতে হয়েছিলো। আমিও গিয়েছিলাম। আর এই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে তোমাদের দেখালাম মাছ, মার বাড়ি থেকে মাছ নিয়ে এসেছিলাম, মাছগুলো ভালোভাবে তেলে ভেজে নিয়েছি, তারপরে খেতে বসেছি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল শিম ভাজা, পুঁই বিজির তরকারি, ডালনা আর হয়েছিল সয়াবিনের তরকারি। বাবা এসে খেয়ে চলে গেছে, বাবা সঙ্গে সঙ্গে চলে গেছে, বাবার ভাড়া ছিল তাই জন্য বাবা সঙ্গে সঙ্গে চলে গেছে। আর এখন বাতাস হচ্ছে দেখেছো, তিনটে বেজে গেছে পুরো। খেয়ে দিয়ে উঠে ছেলেকে আরও একটা ওষুধ খাওয়াতে বাকি আছে।
তারপরে তোমাদের সাথে এসে আমি কথা বলছি। আর তোমাদের তো একটা যে ভিডিওটা দিলাম সেটা কার ভিডিও কি বললাম না, সেটা হলো আজকে বলে দিচ্ছি। আমার একটা ননদের আট বছর ন বছর বিয়ে হয়ে গিয়েছিলো, কিন্তু কোনো বেবি হচ্ছিলো না। তাই জন্য অনেক দিনের পর এই বেবি হলো, তার আবার ছেলে হয়েছে। এমনিতে বেবি হয়েছিল না, আর আবার ছেলে হয়েছে, তো অনেক খুশি ওরা দুজন মিলে। কালকে দেখতে গিয়েছিলাম, তা তোমাদের তো ভিডিও করে দেখিয়েছি আমি। তা ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে। আর তোমাদের আশীর্বাদই কিন্তু সবথেকে যেটা, ঈশ্বরের আশীর্বাদ তো আগে দরকার, আর তোমাদের সবার আশীর্বাদ ওর দরকার এখন। ওকে ভালো রাখে, সুস্থ রাখে, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর আমার ছেলের ক্ষেত্রে আমি সেটা সবসময়ের জন্য বলি, আমার ছেলে তো সবসময়ের জন্য এখনও অবধি অসুস্থ। কালকে যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তার এসে বললো যে ওকে নাকি আরও এখনও দশ বছর ওষুধটা টানা খাইয়ে দিতে হবে। এই সবে পাঁচ বছর ছ বছর হলো, আরও এখন ওকে চার বছর টানা ওষুধ খাওয়াতে হবে। তাই জন্য আমি ভাবছি আমার জীবনটায় ওষুধ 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 করেই চলে গেল, ছেলের ওষুধ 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 করে চলে গেল। আর কিছু করার নেই, এটা আমার ভাগ্যের কথা। তোমাদের বললেও কিছু হবে না, আর আমার বললেও কিছু হবে না। চলো যাই হোক, বাদ দাও, কন্টিনিউ ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সন্ধ্যার সময় থেকে অনেক চুলই খুলেছি, সেটা আগে গাড্ডি করে নিয়েছিলাম, মানে বেঁধে নিয়েছিলাম। তারপরে আবার এই চুলগুলো খুলবার ছেলের আজকে খুব ঘুম পেয়েছে, কারণ ও দুপুরবেলা ঘুমোয়নি, তাই জন্য ওর আজকে খুব ঘুম পেয়েছে। তাই সকালে যে ডালনা হয়েছিল ডালনা ছিল, আর বাবা আর মা মানে শাশুড়ি মা গেছে একটা ননদের বাড়ি গেছে, ননদের বাড়িতে পুজো হচ্ছে ওখানে গেছে, তাই জন্য আর কোনো রান্না করিনি। আমরা ওই ডালনা দিয়েই সবাই মিলে একসাথে মুড়ি খেয়ে নেবো। আর মাটা যখন গেছে আর কী করবো রান্না করে, সবাই ওই মুড়ি খেতেই তো পছন্দ করি, তাই জন্য সবাই মিলে ওই ডালনা দিয়েই মুড়িটা খাবো ভেবেছি। তারপরে ছেলেকে যে দেখো মুড়ি টুড়ি খাওয়ানোর পর ছেলে দেখেছো এখন যে ঘুমিয়ে পড়েছে। ও চারটা ওষুধ আজকে খায়নি, তিনটে ওষুধ খেয়েছে, তারপরেই ও ঘুমিয়ে গেছে। আর এই যে এখন আমি এখন আবার চুল খুলতে বসবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখে তোমাদের মানে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর তোমরা তো কমেন্ট করো না, কমেন্ট তো বাদ দাও, লাইকেও করো না, তাও তোমাদের সবাইকে বলছি তোমরা সবাই ভালো থাকবে আর সবাইকে ভালো রাখবে। চলো গুড নাইট আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে গুড নাইট, টাটা।